আমি পুরোপুরি একা। আর বারবার একটা লোকের পায়ের আওয়াজ পাচ্ছি, জানি না একটা কিসের আওয়াজ হচ্ছে। যাই হোক, সেমিট্রিটায় ঢুকেছি, টপকে ঢুকতে হয়েছে আমাকে। এইখানটা এসে কেমন একটা ফিলিং হচ্ছে আমার, কেমন একটা স্ট্রং ফিল হলো আমার। সিরিয়াসলি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সিরিয়াসলি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। স্ট্রাকচারগুলো বেশ পুরনো আর বেশ মজাও লাগছে একা রাতের বেলাতে একটা সেমিট্রিটা কি বিল্ডিং থেকে কেউ দেখে নাই যে আমি সেমিট্রির ভেতরে আমি একা একটা মেয়ে। জানি না কি হবে, কারণ সঙ্গে করে কিচ্ছু আনিনি, না ইএমএফ মিটার এনেছি আর না টর্চ। জানি না কি একটা স্ট্রং ফিল হচ্ছে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যদি কেউ দেখে নেয় সোজা থানায় যেতে হবে আমায়।
Hello guys, welcome to our channel bhoy. তো আজকে চলে এসেছি এই যে Dutch Cemetery, chinsurah Cemetery. তো এখানে কিছু বলা যাবে না, তো আগে ঢুকি, এটা ঢোকা মানা আছে, সম্পূর্ণভাবে নিষিদ্ধ এখানে ঢোকা, তবুও ঢুকবো, ঢুকে বাকিটা দেখাচ্ছি।
এটা হচ্ছে chinsurah Dutch Cemetery, আর এটা হচ্ছে পাশের সেমেট্রিটা, এটা হচ্ছে চার্চের গেটটা। তো এত লোকজন, কোথা দিয়ে ঢুকবো কি করবো জানি না। পুরো তারের কাঁটা তারের জালের মতো দিয়ে পুরো পাঁচিলটা ঘেরা, আর এই দিক দিয়ে ওঠা যাবে না, লোকজন আছে। এটা হচ্ছে সেমেট্রির গেটটা, জাস্ট দেখো ভেতরের সেমেট্রিটা। কোনো গার্ড আপাতত এখন অবধি নেই, তাই জন্য ঢুকে পড়বো। কোন দিক দিয়ে ঢুকবো? এখান থেকে ঢোকা যায়, এখান থেকে ঢুকবো, কিন্তু তালা মারা আছে, জানি না কি হবে, তাও দেখছি, দাঁড়াও কিভাবে ঢোকা যায়। ঢুকে নয় ব্যাপার, বাকিটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আগে ঢুকে নি, তারপর ঢুকে পড়লাম। অনেক বড় একটা লেখা ছিল, এটা প্রায় এইটিন নাইনটিন সেঞ্চুরির একটা, মানে এটা প্রায় চারশো চুরাশি বছর পুরনো একটা সেমেট্রি এটা। তো ভেতরে ঢুকে গেছি, জানি না কি হবে, কারণ সঙ্গে করে কিচ্ছু আনিনি, না ইএমএফ মিটার এনেছি আর না টর্চ, জানি না কি হবে। যা হবে তোমাদের সামনে পুরোটা দেখতে পাবে। কত বড় সমাধি, সিরিয়াসলি এত বড় সমাধি এরকম আমি প্রথমবার দেখলাম। তার থেকে বড় কথা এত পুরনো, চারশো চুরাশি বছর, প্রায় পাঁচশো বছরের পুরনো সেমেট্রি এটা। ছোট বড় সব সব রকম সমাধি আছে। আমি সেটাই জিনিসটা খেয়াল করছি, একবার জাস্ট দেখো। হুম, জাস্ট দেখো। ও হো, টর্চ নিয়ে ঢুকতে পারিনি, ইএমএফ মিটার নিয়ে ঢুকতে পারিনি, তার কারণটা হচ্ছে যদি ঢুকি বাই চান্স কোনো লোক দেখে নেয় তাহলে প্রবলেম হয়ে যাবে। এটা একটা পাঁচিলের ভেতরে সেমেট্রিটা, এত প্রসিদ্ধ, পাঁচশো বছর পুরনো একটা cemetery, বাট একটা লাইট নেই ভেতরে। আরে ও কত বড় দেখলে এটা, এটা না প্রপার চিনসুরার। এটা এই যে লাইটটা দেখছো, এটা হচ্ছে ওই দিকটা, ঠিক আছে? এটা একটা বিশাল বড় এরিয়া। একটা স্ট্রং ফিল হচ্ছে। স্ট্রাকচারগুলো কত পুরনো গাইস, স্ট্রাকচারগুলো কত পুরনো। কিছু লেখা আছে কি? তোমরা ক্যামেরায় বুঝতে পারছো না কিনা জানি না, তবে কিছু একটা লেখা ছিল, আমি আর অত ধ্যান দিচ্ছি না, চলো এগোই, কারণ এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যদি কেউ দেখে নেয় সোজা থানায় যেতে হবে আমায়। তো যতটা পারছি তোমাদের ক্যাপচার করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো কি বড় বড় সমাধি এক একটা। লোকজন আছে, আমার কি করবো সেটাই ভাবছি, যদি বাই চান্স দেখে নেয়, যার জন্য আমি টর্চ বা ইএমএফ মিটার নিয়ে ঢুকিনি। আমি পুরোপুরি একা, আমি পুরোপুরি একা এই সেমিট্রিটায় ঢুকেছি, টপকে ঢুকতে হয়েছে আমাকে, ঠিক আছে? জাস্ট দেখো একবার, স্ট্রাকচারগুলো বেশ পুরনো আর বেশ মজাও লাগছে একা রাতের বেলাতে একটা সেমিট্রিটা কি ও সমাধি, এক একটা সমাধির জাস্ট যেরকম স্ট্রাকচার দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। বারবার একটা লোকের পায়ের আওয়াজ পাচ্ছি, জানি না একটা কিসের আওয়াজ হচ্ছে। যাই হোক, এটা পুরোপুরি চুঁচুড়া শহরের মাঝ বরাবর। দেখো আশেপাশে সব বিল্ডিং আছে, যদি বিল্ডিং থেকে কেউ দেখে নেয় যে আমি সেমেট্রির ভেতরে আমি একা একটা মেয়ে, একে তো উল্টোপাল্টা ভাববেই প্রথমে, তারপর সেকেন্ড কি হবে জানি না, তারপর আবার আমি একা। সব থেকে বড় কথা, একটা মেয়ে রাতের বেলা কোনো একটা বন্ধ সেমেট্রিতে থাকা মানে একটা অন্য ব্যাপার। যাই হোক, অত কিছু এখন আর ভেবে লাভ নেই, ঢুকে পড়েছি, যতটা পারছি কভার করার চেষ্টা করছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো ঠিক আছে, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। একটা লোক ছিল, জানি না দেখেছে কিনা, যাই হোক। সমাধির স্ট্রাকচারগুলো পাঁচশো বছর পুরনো এই সেমেট্রিটা, ভাবতে পারছো? গাছটা একটা কিরকম যেন দেখতে ছিল। যাই হোক, এত পুরনো না সেমেট্রির নামগুলো বোঝা যাচ্ছে না, এক একটার তো নামই নেই, উঠে গেছে। আর এক একটা যাও বা আছে খোদাই করা টাইপের রয়েছে, তাও কি আছে ভগবান জানে, কি নাম আছে বোঝা যাচ্ছে না। যারা যারা চুঁচুড়ার থেকে সাইড থেকে দেখছো, যারাই এই সেমেট্রিটার সম্বন্ধে সেমেট্রিটার সম্বন্ধে জানো, তারা একটুখানি আমাকে কমেন্ট করে বলো এটা কে কে ঢুকেছো। জানি সকালের দিকে হয়তো এন্ট্রি দিতে পারে, বাট রাতের বেলা কেউ ঢুকেছে কিনা আমি জানি না। তবে আমি একা ঢুকেছি এখানে, হয়তো দু তিনজন মিলে ঢুকতে পারে, বাট আমি একা সেমেট্রিতে আমি একা ঢুকেছি। এরকম গোল সমাধি আমি বাপের কালে দেখিনি। একবার দেখো সবাই, কত বড় গোল সমাধিটা। একটু অসুবিধা হবে, ম্যানেজ করে নাও, কারণ বুঝতে তো পারছো। এই যে গাছটা একবার দেখো, এই গাছটার নাম যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে বলো তো। এই গাছটার নাম জানি না আমি, ক্যামেরায় ফোকাস নিচ্ছে না কেন। উফ, কিছু লেখা আছে কি এখানে? লেখা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে কিছু কিছু একটা বোঝা যাচ্ছে লেখা আছে, নাম খোদাই করা আছে। কিছু কিছুতে লেখা আছে, কিছু কিছুতে পুরো উঠে চলে গেছে আর কি। তো আশেপাশে লোকজন আছে, জানি না কে কোথা থেকে কি দেখছে না দেখছে। যাই হোক, বেশিক্ষণ কভার করতে পারবো না, যতটুকু দেখাতে পাচ্ছি দেখো। এ- এইখানটা এসে কেমন একটা ফিলিং হচ্ছে আমার, কেমন একটা স্ট্রং ফিল হলো আমার, সিরিয়াসলি কেমন স্ট্রং ফিল হচ্ছে জানি না, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সিরিয়াসলি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। ও কি হবে, যাই হোক বেশিক্ষণ ক্যাপচার করতে পারবো না, বেরিয়ে যেতে হবে এবার।
জাস্ট জায়গাটা থেকে বেরোলাম, ঠিক আছে, বেরিয়ে পড়লাম। এখন রাস্তায় ওই সামনে ডাচ সেমেট্রির সামনেটা আছি, কিছু বলা যাবে না কারণ সম্পূর্ণভাবে ঢোকা নিষেধ। শ্যুটটা করে এসেছি, তো ওখানে ওর জন্য আমি বাকি কথা বলতে আর নেক্সট ভিডিওর জন্য বলো কোথায় যাব। তো এই যে রয়েছি এখনও ডাচ সেমেট্রির রাস্তাতেই রয়েছি। ও একটা জিনিস বলি যে এখানে ঢোকা প্রপার নিষিদ্ধ, ঠিক আছে, তাও ঢুকেছিলাম, জানি না এরপরে কি হবে কি হবে না। তবে যা ওখানে যা দেখলাম আর যা ভাবলাম, মানে যেটুকু যেটুকু শ্যুট করতে পেরেছি সেটুকুই করে এনেছি, কারণ এখানে লোকজন ইভেন্ট এখানকার লোকেরা যারা যারা ছিল সবাই আর কি বলছিল যে এখানে যেও না, এখানে যেও না, এখানে যাওয়াটা একদমই বারণ, ঠিক আছে। সকালের দিকে এন্ট্রি দেয়, বাট রাতের বেলা একদম এন্ট্রি দেয় না। তাও ঢুকেছিলাম, ঠিক আছে। এসছি, এখন যাই বাড়ি যাই, সঙ্গে থেকো পাশে থেকো, আর কমেন্ট করে জানিও জায়গাটা কেমন হলো, আর কমেন্ট করে জানিও আর কোনো জায়গা থাকলে। আর আমার ডিসক্রিপশানে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও করো। টাটা।